আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আজকে আপনাদের জন্য একটা ইনফরমেশন, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে যারা সাদা পাসপোর্ট পেয়েছেন তাদের নুলস্তার কার্যক্রম কবে থেকে শুরু হবে একাধারে, মানে সমস্ত নুলস্তার কার্যক্রম কবে থেকে শুরু হবে। এবং আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি যে your passport is hand over এবং your file is still under processing, এরকমটাই সামথিং আপনারা অনলাইনে চেক করলে দেখতে পারতেছেন যদি ট্র্যাকিং করেন। এই বিষয়ে কথা বলবো, গতকালকের VFS গ্লোবালের কিছু আপডেট দিব ঢাকার, এবং যে একটা আপনারা অনেকেই শুনছেন যে VFS গ্লোবালে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দেওয়া হয়েছিল একটা ফাইলের বিষয়, সেই ফাইলের বিষয়ে কথা বলবো আর এমনি প্রাসঙ্গিক কিছু কথা বলবো। তো অবশ্যই আজকের ভিডিওটা ইম্পর্ট্যান্ট, সবাই পুরোটা ভিডিও দেখবেন এবং ভিডিওটা ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন আশা করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো প্রথমেই আমি একটু গতকালকের যে VFS গ্লোবালের একটু আপডেটটা দিই। গতকালকে আমি ঢাকায় যতটুকু দেখলাম প্রায় 2500-এর মতো পাসপোর্ট ঢাকায় ডেলিভারি করা হয়েছে। আজকেও কিন্তু ঢাকাতে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, মানে সকাল ভোর 5টা বাজে যে মানুষ হাজির হয়ে রয়েছে। তো সেইখান থেকে আপনার 2000 2500 পাসপোর্ট গতকালকে রিটার্ন করা হয়েছে, মানে পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, যার ভিতরে দেখলাম 2000-এর প্লাস রিটার্ন পাসপোর্ট। এর ভিতরে যারা ভিসা পাইছে সেখানে আপনার ফ্যামিলি ভিসা ছিল প্রায় 11টার মতো 2023 এবং 2024-এর, স্পন্সর ভিসা 60টা 2023 এবং 2024, এগ্রিকালচার অথবা সিজনাল যেটাকে আমরা বলি সেটা ছিল প্রায় 12টা 2023 এবং 2024। তারপর আপনার বিজনেস ভিসা ছিল একটা 2024-এর, ট্যুরিস্ট ভিসা ছিল 3টা 2024-এর, স্টুডেন্ট ভিসা ছিল 2024-এর, ভিজিট ভিসা ছিল 2024-এর, উইথড্র ছিল 2023 এবং 2024, রিজেক্টও ছিল 2023 এবং 2024। রিজেক্ট এরকম 4-5টা বা উইথড্র এরকম 4-5টা। তো এই যে এই সময়গুলোতে যারা দিশেহারা হয়ে উইথড্র করতেছেন, আমি বলবো এটা একদম বোকামি, কারণ তীরে এসে তরি ডুবানোর মতো কাজ করতেছেন এখন আপনারা। শেষ, আমার এই প্রসঙ্গে আমি আর কোনো কথাই বলবো না, এটা শেষ। এখন আমি বলবো আপনাদেরকে যে সাদা পাসপোর্ট যারা পাচ্ছেন বা পেয়েছেন তাদের কার্যক্রম কবে থেকে শুরু হবে। তাদের কার্যক্রম আরও অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। তারপরও বিভিন্ন শহরে আপনারা যেরকম যদি বলা যায় যে বিভিন্ন শহর ভিত্তিক যে কার্যক্রমটা, মানে সমস্ত শহরে কার্যক্রমটা শুরু হয়েছে কিনা, এটার কিন্তু এখন থেকেও আমরা কোনো ধরনের আপডেট পাই নাই, বা ইতালি গভর্নমেন্ট থেকে কিন্তু তেমন একটা আপডেট দেওয়া হয়নি। যেমন আমরা পিছনে দেখলাম যে ইতালি গভর্নমেন্ট থেকে একটা নিউজ হেডলাইন হয়েছে যেটা, যে ইতালি মিলান, রোম, তারপরে আপনার সালের্নো, কাসের্তা, এইসব যে শহরগুলি আছে সেখান থেকে কিন্তু অধিক নলস্তা বাতিল করা হয়েছে। যেমন মিলানে দেখলাম 3000 সামথিং, সালের্নোর এদিকে 3000 সামথিং। যেমন কিছু কিছু কোম্পানি আপনার এইসব জালিয়াতির সাথে যুক্ত ছিল, কিছু কিছু কোম্পানি সব জালিয়াতির সাথে যুক্ত ছিল, যাদের আপনার একটা নলস্ত উঠছে কিন্তু তারা সেটাকে চারটা কপি করছে, কোম্পানির নাম নুম সব কিছুই এক রাখছে, জাস্ট প্রোটোকলটা একটু চেঞ্জ করে দিছে। তো সেই কোম্পানিগুলোকে কিন্তু দোষারোপ করা হইতেছে এবং তাদেরকে মনে হয় মেবি I think তাদেরকে কোনো জরিমানার আওতায় আনা হবে বা একটা কোনো ধরনের ওয়ার্নিং বা সাময়িক সময়ের জন্য তাদের কোম্পানিটা ডিসেবল করে দিব, এরকম থাকতে পারে বা হতে পারে। যেমন মিলান এবং রোমে হয়েছে এরকম, সালের্নোতে বেশি হয়েছে। সালের্নো দেখেন, সালের্নো, সিসিলিয়া, তারপর আপনার বাড়ি শহর, এইসব শহরগুলোতে আপনার একটু কৃষি কাজের সেক্টরটা বেশি, ক্ষেত খামারের সেক্টরটা বেশি। তো এইসব জায়গা থেকে কিন্তু মানুষ বেশি এরকম করার চেষ্টা করে। যে যেমন ভ্যানিসে খুবই কম, আমি ভ্যানিসে খুবই কম নলস্তা দেখছি, একদম ফেক, খুবই কম। আর ভ্যানিসে এরকম পার্সন খুবই কম, কারণ ভ্যানিসে হচ্ছে আপনার বেশি, ভ্যানিসে কিন্তু কৃষির কোনো কাজ নাই ভ্যানিসে। ভ্যানিসে হচ্ছে আপনার আবাসিক হোটেল, ভ্যানিসে হচ্ছে রেস্টুরেন্ট, ভ্যানিসে হচ্ছে ফিনকান্তেরি মানে শিপের কাজ, ভ্যানিসে হচ্ছে ফাব্রিকা, বিভিন্ন ধরনের ফ্যাক্টরির কাজ। এছাড়া আলাদা আমি ভ্যানিসের কোনো কাজ নেই। ভ্যানিসের বাইরে, ভ্যানিস প্রভিন্সের বাইরে যেমন আছে মার্কন, সেখানে কিছু কিছু কৃষিকাজের ক্ষেত দেখা যায় না, ধান ক্ষেত এগুলো দেখা যায়। তো আপনারা একটা ভয়েস শোনেন, হ্যাঁ, একটা ভয়েসটা শুনলে আপনারা একটু ক্লিয়ার হবেন। যারা নেপোলি আছেন, আপনাদের কার্যক্রম গত মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে, এরকম একটা কিন্তু তথ্য বা এরকম একটা ভয়েস কিন্তু দেওয়া হয়েছে, যেটা খুবই বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে পাওয়া গেছে। ভিডিও এই ভয়েসটা আমাকে একজন শেয়ার করছে, কিন্তু তারপরও আমি আপনাদেরকে এটা তিনি দেওয়ার জন্যই কিন্তু শেয়ার করছে, আমি তার নামটা বলবো না, বাট আপনারা একটু দেখেন শোনেন। নেপোলিতে যারা আছেন, নেপোলি বলতে নেপোলির প্রভিন্সের আন্ডারে যারা আছেন, নেপোলি সিটির আন্ডারে, তারা সবাই ধরে নিতে পারেন যে আপনাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনারা আপনাদের মালিকের সাথে আপনারা আগে দেখেন।
আসসালামু আলাইকুম। আশা করি গ্রুপে সবাই ভালো আছেন। তো আমি আসলে এখন ভয়েসটা দিতেছি একটা ইনফরমেশনের জন্য। বিশেষ করে আপনারা যারা নাপোলিতে জমা দিছেন, দিয়ে রিটার্ন পাসপোর্ট পাইছেন, তো আপনারা আপনাদের মালিকের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করেন, কারণ নাপোলি পেরফেতুরা থেকে মানে একটা খবর পাইলাম যে মানে আমাদের উকিল বলছে যে কাজ শুরু হয়ে গেছে, মানে গত মঙ্গলবার থেকে ওরা কাজ ধরছে, মানে যাচাই বাছাই করা শুরু করছে প্রেফেতুরা থেকে। তো আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করেন যেভাবেই পারেন। মালিক ঠিক থাকলে অবশ্যই আপনার ভিসা দিবে। যেহেতু কাজ ওরা শুরু করে দিছে, তো হয়তো আগামী সপ্তাহ থেকে ভিসা দেখতে পারবেন, বা এই সপ্তাহে হয়তো ভিসা দেখতে পারবেন। ওরা হয়তো SMS দিবে, আজকে দেখ অথবা কালকে দেখ, ভিসার SMS আসবে, যেহেতু কাজ ধরে ফেলছে। তো মোটামুটি যাচাই বাছাই করতেছে। তো এতটুকুই জানি, আমার উকিল বললো, এটাই আপনাদেরকে জানালাম। তো ওইটা আবার বিশ্বস্ত সূত্র বলতে পারেন যে আমাদের উকিল প্রেফেতুরাতে গেছিল, গিয়ে জানছে বিষয়টা, তো আমাদেরকে বললো এই বিষয়টা। তো আপনারা যাদেরই মালিক আছে, মানে নাপোলিতে আপনারা যারাই জমা দিছেন, আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করেন, যাতে রেসপন্স করে ফোন দিলে বা ইমেল দিলে, কারণ ওরা অবশ্যই যোগাযোগ করবে। রাস্তা রিজেক্ট করার আগেও করবে, ভিসা দিতে হলেও করবে, কারণ মালিককে জিজ্ঞেস করবে তোমার কি লোক লাগবে। তো মালিক যদি রেসপন্স করে তাহলে তো ওকে। এখন আপনারা মালিককে অ্যালার্ট করেন। তো আপনারা আর একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ সবাই পাবেন যাদের সবকিছু ঠিক আছে। তো কিছুটা অপেক্ষা করেন, তো সবাই ভালো অপেক্ষা করেন।
দেখলেন তো তিনি কি বললো, গত মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে, গত মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে। তো এইখানে যদি নেপোলির মতো এরকম একটা বিগ হাউস বা এরকম একটা মনে করেন যে কি বলে প্রোটোকল জায়গা যদি কাজ শুরু করে দিতে পারে, অন্য বাকি সব কিন্তু কাজ শুরু করে দিছে। হয়তো আপনার একটু দেরি হচ্ছে, কোনোটা একটু একটু কম হচ্ছে দেরি। এবং আমি ফেসবুকে দেখলাম একজনে পোস্ট করছে 2023 সালে সেপ্টেম্বরে জমা ছিল, 2023 সালে সেপ্টেম্বরে জমা ছিল, 2024 সালের নভেম্বরের আপনার 21 তারিখে হচ্ছে তার রিটার্ন মেসেজ আসছে। তারপরে তার পাসপোর্ট আবার জমা নিছে, 1 তারিখে তার রেডি ফর কালেকশন আসছে, 2 তারিখে তিনি আজকে পাসপোর্ট নিয়ে আসছে, এগ্রিকালচার ভিসা, ভিসা হয়ে গেছে উনির, ঠিক আছে। তো উনি শহরটা উল্লেখ করে নাই, আদৌ জানি না ওনারটা আপনার রিয়েল নাকি ফেক। তারপরেও আমি আপনাদের বলতাছি, আপনারা তো এম্বাসির বিরুদ্ধে অনেক কথা বলছেন, বা আমরা সবাই এম্বাসির দোষারোপ করছি, আমরা সবাই VFS গ্লোবালের দোষারোপ করছি। এখন কি আপনারা ভিডিওতে দেখতেছেন না কি পরিমাণ লোক এম্বাসির বাইরে আসতেছে পাসপোর্ট কালেকশন করার জন্য? তাহলে আপনি নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করেন তো ভাই, যে ইতালির থেকে যদি বাংলাদেশ থেকে এত লোক নেয়, তাহলে আরও বাকি যে 32টা দেশ আছে সেখান থেকে তারা লোকগুলি কিভাবে নিব? আমরা তো শুধু শুধু দোষ দিছি, 6 মাস 1 বছর হয়ে দিতেছে।
এম্বাসির এরকম পাসপোর্ট ফেরত দেওয়ার বা এই যে এরকম যে নিয়মটা করছে, এটার করার কারণই হচ্ছে জানি দ্রুততম সময়ে আমাদের এগুলা সলভ করতে পারে, কারণ তারা লিখিত একটা স্টেটমেন্ট দিছে, এটা আমাদের বুঝতে হবে। এখন আমরা অনেকেই বলতে ভাবতাছি যে পাসপোর্টটা যদি এম্বাসিতে থাকতো একবারে রিজেক্ট করে দিত বা ভিসা দিত তাহলে সুবিধা, হ্যাঁ ওইটা আমাদের জন্য সুবিধা হতো, ঠিক আছে, কিন্তু আপনার দেখেন যদি ওইভাবে করতো, এম্বাসি কিন্তু অনেক আগেই বলছে 100টার বেশি পাসপোর্ট ডেলিভারি করা আমাদের পক্ষে সম্ভব না। তো আপনি চিন্তা করেন এখন 100টা পাসপোর্ট যদি তারা ডেলিভারি করতো আপনাদের 2-3 বছর লাগিয়ে দিত সর্বোচ্চ। এখন থেকে আমি বলতেছি, এই যে আজকের দিন তো আমি বললাম, সর্বোচ্চ আপনাদের এখন থেকে আপনার 90 দিন, 90 দিনের ভিতরে আপনাদের এই কার্যক্রম শেষ। কারণ আমি যতটুকু দেখলাম গতকালকে আমার যে আরেকটা বন্ধু আছে তার দেখলাম রিটার্ন পাসপোর্টের মেসেজ আসছে। তো দেখলাম মে মাস পর্যন্ত আপনার রিটার্ন পাসপোর্টের মেসেজ আইসা পড়ছে, ঠিক আছে। তো তার মানে মে, জুন, জুলাই, জুন থেকে মনে হয় স্ক্যানিং কপির যেই নিয়মটা সেটা শুরু হয়েছে। তার মানে অলরেডি আপনার যত পাসপোর্ট ছিল সব দেওয়া শেষ হয়ে আসছে। এখন খালি তারা স্টাম্পিং করবে, রিজেক্ট করবে, স্টাম্পিং করবে, রিজেক্ট করবে। এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো দিক, আমি বলতেছি ভালো দিক। তো আমি আপনাদের বলবো দিশেহারা হইয়েন না, পথভ্রষ্ট হইয়েন না, উইথড্র দিয়েন না, ধৈর্য ধরেন, আর যতটুকু সম্ভব মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করেন। আমার যে বন্ধু, সে বন্ধুর কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট না, আপনার ইমেলে অ্যাপয়েন্টমেন্ট না, এমন সবারই কিন্তু ফেরত দেওয়া হয়েছে। আমার যে বন্ধু, তার কিন্তু মালিকের নিজের যত কাগজপত্র আছে সব কিছু জমা দেওয়া, এবং কি মালিকের কোম্পানির যে সিল, সেই সিল দিয়ে আপনার পেরপুত্তরা থেকে, যে পেরপুত্তরা থেকে নুলস্তা কন্ট্রোল হইব, সেই পেরপুত্তরা থেকে একটা আবেদনপত্র উঠে আনছিলাম। সে আবেদনে লেখা আছে যে এরকম ব্যক্তির নাম, তার নলস্তার নাম্বার এইটা, তার পাসপোর্ট নাম্বার এইটা, তার জন্মসাল এইটা, তার বংশগত নাম এইটা, তার নলস্তাটা এত তারিখে বের হয়েছে, এই লোকটাকে আমার দরকার, যত দ্রুত সম্ভব ভিসাটা দেওয়া যাতে যায়, এবং আমি আসলে এই লোকটাকে ইটালিতে কন্ট্রাক্ট করব, কাজের কন্ট্রাক্ট করব। আমার যে দুই বন্ধু, সে দুই বন্ধুরই আছে, কিন্তু তারপরেও কিন্তু তাদের পাসপোর্টটা রিটার্ন করা হয়েছে। তার মানে কি, তারা এখান থেকে কোনো ধরনের চেক করতেছে না, তারা এখন ইতালি থেকে একদম চেক করবে। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি, আমি জানি 40,000-এর ভিতরে হয়তো 30 থেকে 32,000 পাসপোর্টই রিটার্ন যাদের করা হয়েছে তাদেরকে রিজেক্ট করা হবে। শুধু হাতে গোনা 4 থেকে 5,000 ভিসা পাবে, এটা আপনি মিলাই নেন, তাও পাবে কিনা সন্দেহ আছে। তো মন খারাপ করলে হইব না, সামনে আগাইতে হইব।
বাংলাদেশে বিভিন্ন ধরনের এজেন্সি আপনার এম্বাসি ওপেন হইতেছে ইউরোপের, সবাই সেখানে ফলো করুন। শুধু যে ইটালি আসতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? যেহেতু সরাসরি এম্বাসি আছে, এখন থেকে ট্রাই করার চেষ্টা করুন যারা রিজেক্ট খাবেন, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, বয়স তো শুনছেন, মালিকের সাথে কথা বলেন, মধ্যস্থতাকারীর সাথে কথা বলেন, ভালো কোনো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলের জন্য ইতালি ইউরোপের ভিসা সহজ করে দুক, আমাদের সকল মনের নেক আশাকে পূরণ করে দুক। আমরা সকলের আমাদের যত কিছু আছে আল্লাহর, আমাদের মনে নেক আশা আকাঙ্ক্ষা সব কিছু আল্লাহর কাছে হাওলা করে দিলাম। আমি আমার নিজের সহ আপনাদের সহ সব কিছু আল্লাহর কাছে হাওলা করে দিলাম। আল্লাহ কবুল করে নুক এবং আমাদের চলার পথটা সহজ করে দুক, আমাদের চিন্তা ভাবনাকে দূর করে দুক, আমাদের জন্য সামনের যে পথগুলি আছে, সামনের যে ধাপগুলি আছে এমনভাবে সহজ করে দুক যাতে আমরা সেগুলা খুব ভালোভাবে পার হতে পারি। তো যদি পারেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।